ঘোর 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 ঘোর।
এর আগে এর আগে আগে দাবার দিছিল দিনে দুপুরে।
কয় বোতল মাল মাল কত?
মাল গোনা লাগবে।
হ্যাঁ, গুনি একবারে।
কয় বোতল ছিল? আচ্ছা যাক পরে।
না।
এই দেখি লাইটটা সামনে ধর, ইয়া ইয়া বডি ফিটিং মাল দেখছেন? বাড়ি হয়েছে পঞ্চান্নর ওখানে যে বাদঝাড় আছে না, এর নাম হাত ভাঙ্গা শরীফ, বুঝছেন?
ও এরে তো আগেও দাবার দিছিল।
এর নাম হলো হাত ভাঙ্গা শরীফ।
না, মাল ছিল না তো, মাল ছিল না।
ওই বাড়ির ওখানে একবার দিনে দুপুরে দাবার দিছিলাম।
এটা হলো বডি ফিটিং, ওদের প্রসেস।
ওরে গিট্টি।
চাকু আছে আমার ওখানে,
সমস্যা কি? রাত করে আমরা শহর থেকে সবসময় ক্যাম্প করে থাকা লাগবে, তখন এই এই তো সে ওটি কাটো, তো কাটো হইছে না, ওখানে ওখানে বান্ধ, ওখানে বান্ধ, ওখানে এই টেবিল টেবিল একটা বান্ধ। হ্যাঁ, মাল ফাল
ঢাল এখানে সব।
কোন জায়গায় এটা?
এগুলো কয় টাকা? পাঁচশো।
হ্যাঁ,
পাঁচশো টাকা এগুলা।
পাঁচ সাতশো টাকা।
সন্ধ্যারাতে সন্ধ্যারাতে।
আচ্ছা ঠিক আছে। আসসালামু আলাইকুম। আচ্ছা আচ্ছা।
বোঝেই না।